নমস্কার, আমাদের এই Bongo Chakri ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে জানাই স্বাগত। তো বন্ধুরা, দারুণ একটি আপডেট নিয়ে বন্ধুরা চলে এসেছি। পোস্ট অফিসে নতুন নিয়োগের অফিসিয়াল আপডেট বন্ধুরা চলে এসেছে, যেটা তোমাদের MTS পোস্ট রয়েছে, Postman রয়েছে, মেলগার্ড, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের তরফ থেকে আবেদন কিন্তু বন্ধুরা শুরু হয়ে গেছে। তো যেখানে আমাদের বেতন থাকবে 18,000 থেকে শুরু করে এখানে 81,000 টাকা পর্যন্ত তোমরা কিন্তু এখানে স্যালারি বা বেতন তোমরা কিন্তু পেয়ে যাবে। তো 8ই আগস্ট 2025 হচ্ছে লাস্ট ডেট রয়েছে, নির্দিষ্ট সময়ের মধ্যে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন কমপ্লিট করতে হবে। সম্পূর্ণ পার্মানেন্ট পোস্ট রয়েছে। তো ভিডিওটি কন্টিনিউ দেখো, সমস্ত বিষয়গুলো আমি পরপর স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করে দিচ্ছি। ভিডিওটি একদমই স্কিপ নয়, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর সাথে সাথে বন্ধুরা, এই ভিডিওটি তোমরা রাজ্যের কোন ডিস্ট্রিক্ট বা জেলা থেকে দেখছো অবশ্যই সেই ডিস্ট্রিক্ট বা জেলার নাম এক্ষুনি কমেন্ট সেকশনে এসে লিখে দাও। পরবর্তী তোমার ডিস্ট্রিক্ট থেকে যদি কোনো রকমের অফিসিয়াল চাকরির আপডেট আসে, সবার আগে কিন্তু আমার এই চ্যানেল থেকে আপডেট পেয়ে যাবে। তো চলো আমরা দেখে নেবো অফিসিয়ালি আপডেট কী কী এসেছে, আমরা সমস্তটা পরপর দেখিয়ে দিচ্ছি। এবং এখানে কিন্তু 8ই আগস্ট 2025 কিন্তু লাস্ট ডেট রয়েছে। তো ইন্ডিয়ান পোস্টের তরফ থেকে কিন্তু নতুন গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট কিন্তু বন্ধুরা চলে এসেছে, যেখানে একাধিক পোস্টের তরফ থেকে তোমাদের কিন্তু এই নিয়োগটা হচ্ছে। MTS রয়েছে, মাল্টিটাস্কিং স্টাফ, Postman রয়েছে, মেলগার্ড, এই সমস্ত নানান ধরনের গুরুত্বপূর্ণ পোস্টের অফিসিয়াল আপডেট 2025-এর একটি বিগ আপডেট কিন্তু বন্ধুরা রয়েছে। তো সমস্ত বিষয়গুলো নিয়ে পরপর আমি আলোচনা করছি। দেখো, এখানে তোমাদের নিয়োগটা হচ্ছে ইন্ডিয়ান পোস্ট অফিসে, কিন্তু তোমাদের এই নিয়োগটা হবে একাধিক পোস্ট, মাল্টিটাস্কিং স্টাফ পোস্ট হচ্ছে, Postman, মেলগার্ড। এখানে সম্পূর্ণ অনলাইন মোডে এসে এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টে তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো বন্ধুরা দেখো, এখানে কিন্তু অল ওভার ইন্ডিয়া বেসিস কিন্তু রিক্রুটমেন্টটা হচ্ছে। তো প্রত্যেকটা স্টেট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। আমাদের স্টেটের বিভিন্ন যে সমস্ত ডিস্ট্রিক্টগুলো রয়েছে, প্রত্যেকটা ডিস্ট্রিক্ট থেকে ছেলে মেয়ে তোমরা কিন্তু সবাই এখানে আবেদন কিন্তু করতে পারবে। এবং সাথে রয়েছে তোমাদের রিটেন এক্সাম, কিন্তু শুধুমাত্র একটাই রিটেন এক্সাম কিন্তু কন্ডাক্ট হবে, ঠিক আছে। তো রিটেন এক্সামের মাধ্যমে ফাইনালি সিলেকশনটা হচ্ছেই। এবং এখানে থেকে 18,000 থেকে শুরু করে এখানে দেখো 18,000 থেকে শুরু করে এখানে তোমাদের কিন্তু 81,000 টাকা পার মান্থ কিন্তু স্যালারি কিন্তু পেয়ে যাবে তোমরা, ঠিক আছে। তো এখানে দেখো তোমাদের বয়স যেটা বলা হচ্ছে, বয়স মিনিমাম কিন্তু 18 বছর লাগবে আর ম্যাক্সিমাম কিন্তু 50। এবং সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা যারা রয়েছে তোমরা কিন্তু সবাই বয়সের ছাড় পেয়ে যাবে। এসসি এসটি 5 বছর বয়সের ছাড় রয়েছে, ঠিক আছে। আর ওবিসি 3 বছর কিন্তু বয়সের ছাড় রয়েছে, ঠিক আছে। এক্সট্রা কিন্তু এইভাবে বয়সের তোমরা কিন্তু ছাড় পেয়ে যাবে, অর্থাৎ সুযোগ কিন্তু তোমরা পেয়ে যাবে। অ্যাপ্লিকেশন ফিস দেখো, এখানে জেনারেল ওবিসি কোনো আবেদন মূল্য লাগবে না এবং এসসি এসটি কোনো রকমের আবেদন মূল্য লাগবে না, সম্পূর্ণ বিনামূল্যে আবেদন করা যাবে। এখানে মাধ্যমিক পাস, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েট পাস যদি যোগ্যতা থাকে সেক্ষেত্রে অ্যাপ্লাই করতে পারবে। তো এখানে বেসিক্যালি মাধ্যমিক পাস যদি যোগ্যতা থাকে তো এখানে সবাই তোমরা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। হায়ার কোয়ালিফিকেশন থাকলে সেটা কিন্তু কোনো রকমের অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে, থাকলে খুবই ভালো। তো দেখো কোন কোন ডকুমেন্টসগুলো লাগবে। আধার কার্ড লাগছে তোমাদের দেখতে পাচ্ছ, আধার কার্ড রয়েছে, মাধ্যমিকের দেখো সার্টিফিকেট লাগবে, মার্কশিট, রেজিস্টার মোবাইল নাম্বার প্রয়োজন হবে, ইমেল আইডি থেকে শুরু করে passport size photograph, signature, caste certificate. তো আবেদন করার সময় তোমাদের কিন্তু এই সমস্ত ডকুমেন্টস কিন্তু প্রয়োজন হবে।
তো দেখো এখানে অলরেডি কিন্তু বন্ধুরা আবেদন শুরু হয়ে গেছে, আর এখানে লাস্ট ডেট রয়েছে 8ই আগস্ট 2025। এই সময়ের মধ্যে অবশ্যই তোমরা কিন্তু এখানে সবাই অ্যাপ্লাই করে দেবে, ঠিক আছে। তো চলো আমরা অফিসিয়ালি যে নোটিশ বা পিডিএফটি রয়েছে সেটা আমরা দেখিয়ে দিচ্ছি। দেখো এই হচ্ছে অফিসিয়ালি পিডিএফ বন্ধুরা পাবলিশড হয়েছে। দেখো দেখতে পাচ্ছ যেখানে তোমাদের গভর্নমেন্ট অফ ইন্ডিয়া দেখতে পাচ্ছ, বলো Government of India, Ministry of Communications, Department of Post, Office of the Chief Postmaster General দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু নিয়োগটা হচ্ছে। তো এখানে 16ই জুলাই 2025 কিন্তু অফিসিয়াল নোটিশ বন্ধুরা পাবলিশড এখানে কিন্তু হয়েছে। এবং এখানে দেখতে পাচ্ছ বলা হচ্ছে competitive examination CE for recruitment to the cadre of the postman, mail guard দেখতে পাচ্ছ এবং মাল্টিটাস্কিং স্টাফ, এই সমস্ত গুরুত্বপূর্ণ পোস্টে নিযুক্ত হবে। তো এই সমস্ত স্টাফ দেখতে পাচ্ছ স্টাফদের ফ্রম এলিজিবল গ্রামীণ ডাক সেবক, যারা গ্রামীণ ডাকসেবকে যারা বর্তমানে কর্মরত রয়েছে তাদের জন্য কিন্তু ভ্যাকান্সিস কিন্তু এসছে বন্ধুরা দেখতে পাচ্ছ। ফর the vacancies unmarked দেখতে পাচ্ছ for GDS and unfilled vacancies, যে সমস্ত ভ্যাকান্সিগুলো পড়ে রয়েছে সেই সমস্ত জায়গাগুলো কিন্তু পূর্ণ করা হবে। অর্থাৎ জিডিএস এর তরফ থেকে কিন্তু এখানে তোমাদের এই ভ্যাকান্সিস কিন্তু পূর্ণ করা হচ্ছে যারা জিডিএস এ বর্তমানে কর্মরত রয়েছে। তো দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ কিন্তু একটি আপডেট বন্ধুরা, যারা যারা জিডিএস এ কর্মরত হচ্ছে তাদের জন্য কিন্তু এই বিগ আপডেটটা বন্ধুরা এসেছে। দেখতে পাচ্ছ এখানে তোমাদের কিন্তু বলা আছে, এই যে দেখতে পাচ্ছ এখানে যে নিয়োগ প্রক্রিয়া যেটা কমপ্লিট করবে সেটা হচ্ছে LDCE, কিন্তু এটা নিয়োগ প্রক্রিয়া কিন্তু কন্ডাক্ট করছে বন্ধুরা। Postman, মেল গার্ডস এই সমস্ত নানান ধরনের পোস্টের ভ্যাকান্সিস কিন্তু অফিসিয়াল আপডেট যেটা দেখতে পাচ্ছ 1/1/2025 থেকে এখানে শুরু হয়েছে, 31/12/2025 অবধি তোমরা কিন্তু এখানে এই ভ্যাকেন্সিস কিন্তু অ্যাপ্লাই করতে পারছো। তো এবার দেখো ডেটটা কি বলা হচ্ছে, ডেট অফ নোটিফিকেশন, নোটিফিকেশনের ডেট কিন্তু 16ই জুলাই 2025-এ এসছে। লাস্ট ডেট এখানে বলেছে 8ই আগস্ট 2025 হচ্ছে রয়েছে লাস্ট ডেট। এবং পাশাপাশি receipt for details filled in application form at the regional অফিসে যাবে দেখতে পাচ্ছ, সেটা পাঠানো হবে 13ই আগস্ট 2025। দেখতে পাচ্ছ এইভাবে ডেটগুলো কিন্তু মেনশন করে দেওয়া রয়েছে। এবং অ্যাডমিট কার্ড ইস্যু হবে দেখতে পাচ্ছ 25/8/2025-এ, এবং পরীক্ষা যেটা হবে সেটা হচ্ছে 31/8/2025 রবিবারে কিন্তু পরীক্ষা হয়ে যাবে, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ গুরুত্বপূর্ণ পোস্ট, এই সমস্ত পোস্টে তোমরা কিন্তু ফাইনালি কিন্তু জয়েনিং কিন্তু নিতে পারবে। তো তার জন্য তোমাদের কিন্তু এই আপডেটটা বন্ধুরা এসছে, যেখানে কিন্তু ডিভিশন বা সার্কেল ওয়াইজ কিন্তু ভ্যাকান্সি কিন্তু বন্ধুরা এসছে, ঠিক আছে। তো এখানে দেখতে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি কি বলা আছে দেখো, শুধুমাত্র মাধ্যমিক পাশের যোগ্যতা থাকলে এই পোস্টে তোমরা কিন্তু আবেদন করতে পারবে। দেখো ক্লিয়ারলি কিন্তু নিচে মেনশন করা আছে, দেখো মাধ্যমিক পাস যোগ্যতা থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে, শুধুমাত্র মাধ্যমিক পাস যোগ্যতা। আর কম্পিউটারে নলেজ তোমাদের থাকতে হচ্ছে, লোকাল ল্যাঙ্গুয়েজ তোমাদের জানতে হচ্ছে। এখানে যে গুরুত্বপূর্ণ আপডেট দেখো, গুজরাট যে সার্কেল বা ডিভিশন রয়েছে সেই গুজরাটের সার্কেলের তরফ থেকে কিন্তু এই নিয়োগটা কিন্তু হচ্ছে, অফিসিয়ালি আপডেট গুজরাট সার্কেলের তরফ থেকে। তো এইভাবে কিন্তু বাদবাকি যে সমস্ত সার্কেলগুলো রয়েছে প্রত্যেকটা সার্কেলের তরফ থেকে কিন্তু নিয়োগটা হবে। যেমন আমাদের ওয়েস্ট বেঙ্গল সার্কেল রয়েছে, সেই সার্কেলের তরফ থেকে কিন্তু গুরুত্বপূর্ণ আপডেট খুব তাড়াতাড়ি আসবে। এইভাবে প্রত্যেকটা স্টেট থেকে কিন্তু অফিসিয়ালি আপডেট কিন্তু আসবে। তো আসার সঙ্গে সঙ্গে কিন্তু আমার এই চ্যানেল থেকে তোমরা জানতে পারবে সমস্তটাই, ঠিক আছে? তার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। দেখো এখানে তোমাদের কিন্তু বয়সে মিনিমাম কিন্তু এখানে 18 আর ম্যাক্সিমাম কিন্তু 50, এবং এর সাথে সমস্ত সংগঠিত শ্রেণীর প্রার্থীরা তোমরা কিন্তু বয়সে ছাড় পেয়ে যাবে। এবং এখানে দেখো যে গুরুত্বপূর্ণ বিষয়টা বলা রয়েছে সার্ভিস এলিজিবিলিটি। দেখো গ্রামীণ ডাক সেবক যে পোস্টটি রয়েছে সেই পোস্টে তোমাদের ম্যাক্সিমাম এখানে বা মিনিমাম এখানে তোমাদের দেখতে হবে 5 বছরের কাজ করে থাকতে, মিনিমাম 5 বছর তোমাদের যদি কাজ করে থাকো সেক্ষেত্রে অবশ্যই এখানে তোমরা কিন্তু আবেদন করতে পারো, কোনো অসুবিধা কিন্তু নেই, ঠিক আছে? তো এই হচ্ছে তোমাদের সমস্ত বিষয়। অবশ্যই তোমরা এখানে সবাই আবেদন করবে। এখানে আলাদা আলাদা পোস্টের কিন্তু আলাদা দেওয়া রয়েছে। MTS পোস্টে দেখো এখানে 3 বছর লাগবে, ঠিক আছে? MTS পোস্টে 3 বছর এখানে কিন্তু লাগছে, ঠিক আছে? এবং দেখো এভাবে সমস্ত ডিটেলস ইন ডিটেলস সমস্ত দেওয়া রয়েছে, তোমরা একটু এটা দেখে নেবে। তো বন্ধুরা এখানে কিন্তু গুজরাট সার্কেলের তরফ থেকে কিন্তু অফিসিয়ালি নোটিশটি বন্ধুরা পাবলিশ হয়েছে। বাদ বাকি যে সমস্ত স্টেটগুলো রয়েছে প্রত্যেকটা স্টেট থেকে কিন্তু অফিসিয়ালি আপডেট কিন্তু আসবে, তার জন্য ওয়েট করতে হবে। এবং এখানে এই যে গুজরাট সার্কেল, এখানে কিন্তু তোমরাও আবেদন করতে পারবে, প্রত্যেকটা স্টেটের ছেলেমেয়ে তোমরা কিন্তু সবাই আবেদন করতে পারবে। তো ফ্রেশার ভ্যাকান্সিস কিন্তু নয়, এটা কিন্তু যারা বর্তমানে গ্রামীণ ডাকসেবকে যারা কর্মরত রয়েছে তারাই কিন্তু এখানে অ্যাপ্লাইটা করতে পারবে, ঠিক আছে? তো 8ই আগস্ট 2025 এখানে লাস্ট ডেট রয়েছে, এই নির্দিষ্ট সময়ের মধ্যে অবশ্যই এখানে আবেদনটা করে দেবে, ঠিক আছে? তো আর এই নিয়ে কোনো তথ্য যদি জানতে কিছু অবশ্যই কমেন্ট করবে, আর সাথে সাথে আমাদের অবশ্যই ভিডিওতে একটি লাইক ও শেয়ার করে দেবে। চ্যানেলে যদি নতুন না থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে বেল আইকনটি প্রেস করে রাখবে। নিয়মিত রাজ্য অথবা কেন্দ্রের সমস্ত গুরুত্বপূর্ণ চাকরির অফিসিয়াল আপডেট সবার আগে আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। ধন্যবাদ বন্ধুরা।